দর্শক, আজকের ভিডিওতে আমি আপনাদেরকে এমন কিছু ব্যতিক্রম অদ্ভুত গাছ দেখাবো যে গাছগুলো কিন্তু অনেকে আগে কখনো দেখেনি। শুরুতেই যে গাছটিকে দেখছেন, দেখুন চেয়ারের শেপে তৈরি করা হয়েছে, ব্যতিক্রম একটা গাছ। এই গাছ একটু পরে আবার দেখাবো, তার আগে আরেকটা গাছ দেখাই, এটাও চেয়ার গাছ। দেখুন বিশেষ একটা পদ্ধতিতে তারা কিন্তু এই ধরনের গাছগুলো স্ট্রাকচার তৈরি করে। দেখুন এখানে বসা যাবে। বিনোদন কেন্দ্রগুলোতে এই ধরনের গাছগুলো ডেলিভারি করার জন্য ওরা বিশেষ পদ্ধতিতে গাছগুলো করে। এই গাছগুলোকে দেখুন, প্রথম দৃষ্টিতে যে কেউ দেখে ভাববে এগুলো সম্ভবত বেড়া, বাট বেড়া না, পুরোটাই কিন্তু গাছ। দেখতে পাচ্ছেন ডেলিভারি দেওয়া হচ্ছে। এটা যখন লাগানো হয়, দেখুন এই যে পুরোপুরি একটা বেড়া বা পিলার হয়ে গেছে, মানে এই দিক থেকে ওই পাশে কিছু যেতে পারবে না। কি একটা চিন্তা ভাবনা থেকে এই ধরনের গাছ ওরা তৈরি করে দেখুন। তারপরে দেখুন এই গাছটা দেখুন, একদম পেঁচানো পেঁচানো জেলাপির প্যাচ মনে হচ্ছে, ফুলের গাছ, দেখতেও বেশ চমৎকার লাগছে। বাড়িতে এই ধরনের গাছ রাখলে সৌন্দর্য একটু ব্যতিক্রম লাগবে আর কি, এই জন্য। তারপরে পাখির একটা শেপে এই গাছ তৈরি করেছে। দেখুন ওপরে কি সুন্দর ফুল ফুটে আছে। মানে এক একটা গাছের এক এক রকম ডিজাইন, এক এক রকম স্ট্রাকচার। পুরোপুরি আপনারা ভিডিওটা দেখতে থাকুন, আরো বিভিন্ন ডিজাইনের গাছ দেখাবো। যেমন এটা দেখুন, একটা কি বলবো ফুলের টবের মতো লাগছে, কি সুন্দর উপরে ফুল ফুটেছে। এটা কিন্তু পুরোটাই গাছ দেখা যাচ্ছে যে ডেলিভারি করার জন্য তোলা হচ্ছে, ঠিক বিশেষ পদ্ধতিতে ওরা এইভাবে তোলে। তোলার পর যখন লাগায় তখন কিন্তু বেশ চমৎকারই লাগে। যে দেখতে পাচ্ছেন বাড়ির ঠিক পাশে একটা গাছ লাগানো হয়েছে, দেখতে ভালো লাগছে। আরেকটা চেয়ার, দোলনা চেয়ারের মতো একটা গাছ দেখায়। দেখুন এই গাছটাও বেশ চমৎকার, একজন বসে আছে, পা নাড়াচ্ছে, মানে একদমই ব্যতিক্রম। ডেলিভারির জন্য এই দুইটা গাছ সম্ভবত রেডি করা হচ্ছে। তারপর দেখুন বাড়ির গেটের মতো একটা গাছ আছে, চারটা পিলার রয়েছে। আপনারা ভাববেন না যে আসলে এটা মানে পিলার বা অন্য কিছু, পুরোটাই কিন্তু গাছ। চার কোণার যে চারটা পিলার দেখতে পাচ্ছেন এগুলো গাছ। এটা ডেলিভারি করা হয়েছে, এখানে লাগানো হয়েছে বাড়িতে নিয়ে এসে। দেখুন কত চমৎকার লাগছে। মাঝখানে টেবিল থাকবে, চা কফি খাবেন, আড্ডা দিবেন, বেশ চমৎকার। তারপরে এই গাছের স্ট্রাকচার আর মানে গঠনটা দেখুন কি অদ্ভুত ভাবে তৈরি করেছে। মানে লাভ কিছু কিছু জায়গায়, কিছু কিছু জায়গায় চার কোণা স্কোয়ার করেছে। মানে এক একটা গাছের এক এক রকম ডিজাইন। আর একটা গাছ দেখায়, দেখুন এই গাছটা মানুষের মতো আকৃতি তৈরি করা হয়েছে, মাঝখানে দেখতে পাচ্ছেন। একটু দূর থেকে দেখলে আবার এই গাছটার টোটাল সৌন্দর্যটা বোঝা যাবে। পেঁচানো পেঁচানো। এরা কিন্তু গাছ যখন ছোট থাকে তখন থেকেই একটা বিশেষ পদ্ধতির মাধ্যমে ভাঁজ করে করে এই ধরনের স্ট্রাকচারগুলো নিয়ে আসে। তারপরে এগুলো অনেকে বিনোদন কেন্দ্রের জন্য অর্ডার করে, আবার কেউ অফিসে বা বাসায় শখের বসে কেউ এই ধরনের গাছ লাগায়। দেখুন কাছ থেকে দেখলে গাছগুলো ঠিক এইরকম।
ব্যতিক্রম। তারপর দেখুন এটাও একটা স্ট্রাকচার, মানে আলাদা স্ট্রাকচারের গাছ, এখানে পেঁচানো পেঁচানো উপরে উঠে গেছে, ফুল ধরে আছে, বেশ চমৎকার লাগছে। তারপরে এই গাছটা দেখুন, এটাও একটা চেয়ার শেপের গাছ, এই লোকটা এখানে বসেছে। মানে ওরা মানে চায়নারা আসলে মানে ওদের মাথায় যে কি বুদ্ধি আর কি করে সেটা মানে অন্যরকম ব্যাপার। যাই হোক দর্শক, কেমন লাগলো এই ব্যতিক্রম বিশেষ গাছগুলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এই রকম ব্যতিক্রম ভিডিও প্রতিদিন দেখতে আমাদের let's go Facebook পেজটি ফলো রাখতে পারেন। ধন্যবাদ সবাইকে।